আমি হয়তো এক সপ্তাহ আগেই বাংলাদেশে ঢুকছিলাম বাংলাদেশের অবস্থান ভালো শুনে যখন অবরোধ ছিল হঠাৎ একটু ঠান্ডা ছিল শুনে শুনে ঢুকছিলাম ঢোকার পরবর্তীতে শুনি যে হঠাৎ আন্দোলন আন্দোলন সরকার ফেলানো আন্দোলন এক দফা অন্য কোনো আন্দোলন নেই দফা একটাই এর ভিতর দিয়ে হঠাৎ করে শুনলাম কি শেখ হাসিনা দুটোর দিক দিয়ে উনি ভারতে চলে এসছে দিল্লি হেলিকপ্টারে সেনাবাহিনীর হেলিকপ্টার করে খবরে দেখলাম সেনাবাহিনীও ঈদ এলো উনি আমি ই দেখলাম মোবাইলে দেখলাম ইউটিউবে ইন্টারনেট ফেটে এগুলো সব বন্ধ ছিল তখন মতো অবস্থায় আবারই আমি বাংলাদেশে গেছি অবস্থান ভালো ছিল আবার আসছি জীবন বাঁচানোর জন্য রাত্রিবেলা বাড়িতে লোক খোঁজে যায় কোথায় আছে লিস্টে নাম উঠে গেছে ধরবে এত ধরে মেরে ফেললো বা কি করবে না করবে তাদের ব্যাপার আমি পালিয়ে এসেছি সোজা সুতি কথা বলে না আজকে দেশের অবস্থা খারাপ গাড়ি চলে না আমি কেন এসছি বাড়ি থেকে একটা গাড়ি চলে না ওদের বিএনপি লিস্টে নাম উঠা দিচ্ছে আমি আমলিগের লোক বা আমলিগের আমার পাশে যে লোক আছে উনি হচ্ছে বিএনপি বাড়ি বড় লিডার ওর পাশে আমার ব্যবসা বাগান থেকে সোজা এই অবস্থায় ধরে বলছি যে তুমি আর এইগুলো দাও ওই অবস্থায় ধরে নিয়েছি দেখেন না আমি ব্যাগের ভিতরে কি অবস্থা একটা জামা একটা এখন পরিবার আমারও তো খোঁজ করতেছে পরিবার এখনো খোঁজ করতেছে না দেখি কি অবস্থান কি হয়

আমি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন